3 মাস আগে পরে বীজ দিছিলাম না,
জি, আপনারা যে দাঁড়া দাঁড়া,
3 মাসের পড়েছে না, বাচ্চা আছে।
বাচ্চা আছে
আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে, ওইটা ধরো।
শিওর?
ওই যে গরু ওই তো রেগুলার হিটে আসে বাচ্চা না ধরলে।
জি
আমি আসার আগে যে কবার বীজ দিচ্ছে রেগুলার হিটে আসে না।
জি, তেল নেবেন?
এইটা ধরেন, না তার লাগবে না, এটা ধরেন। ওইটার পরে দিছিলাম না, এটা মনে হয় 3 মাস 2 দিন বললো।
জি, হ্যাঁ, এরকম হয়েছে।
হ্যাঁ, যে গুতা দেবো, গুতা দেবো। দেখেন এটা একটু নড়বো বেশি তো। এই গরুটা হলো 3 মাস মোটা মল ভাঙতেছে না।
জি, একদম ড্যানিশ মোটা, তার মাঝে একটু হালকা সাদা ভাঙছে।
কাগজগুলা কি এর কাছে?
ভাইয়ের কাছে সব।
প্রিয় খামারে আপনারা দেখতেছেন জুবাইর ভাইয়ের এই খামারে দুইটি বকনা গরু বাচ্চা ধরতেছিল না। পরবর্তীতে 3 মাসে মনে হয় একটু কম আছে মনে হয়, তাহলে একটু বাচ্চাটি বোঝা যায়, কিন্তু হাতে একট বাজে না। কয় মাস বলছে?
আমার তো বলে গেছে 3 মাসের উপরে।
ওইটা 3.5 মাসে পড়ে, এটার থেকে ওইটা বেশি, ওইটা এটা ছোট বাচ্চা,
জি জি, মানে ওইটার 5 দিন পরে এটা হিট আইছিল।
ওইটা যেরকম।
কাগজ তো বাসায় না।
জি, কাগজটা আনবো এখন।
আচ্ছা, এটা আবার 15 দিন পরে আবার একটা চেক দেবে, হ্যাঁ, বা 1 মাস পরে।
জি,
এগুলোটা এখনও কনফার্ম নিলাম না, কিন্তু এটাও বাচ্চা আছে, কিন্তু ওইটার সমান না, 3 মাস আমার কাছে মনে হয় 3 মাস হয় না এটা। কারণ এটা একটু তাহলে আপনি এক কাজ করবেন, এটা জোয়ার বেড়ে বলবেন 1 মাস পরে আবার একটু চেক দিয়ে দিতে, হ্যাঁ হ্যাঁ, আর 1 মাস যাক।
এক মাস পরে।
এটা বড়, এটা কনফার্ম বাচ্চা বড় হয়ে গেছে মোটামুটি 3 মাসের উপর হয়েছে এটা। এটা 3.5 মাস 4 মাসের বাচ্চার বয়স হইতে 3.5 মাসের মতো হইতে পারে। হ্যাঁ, প্রিয় খামারি, আপনারা দেখলেন আমরা জোয়ার বাড়ি খামারে দুটি বকনা গরুকে বীজ দিয়েছিলাম এবং এই বকনা গরু দুটি 3 মাসের উপরে হয়েছে তার ই অনুযায়ী।
জি
একটি গরু আমি চেক দিয়ে ফ্রিজিয়ান যে গরুটি, এই গরুটি আমি বীজ দেওয়ার আগে মনে হয় দুবার বীজ দিয়েছিল না, দুবার না তিনবার বীজ দিয়েছিল বললো, দুইবার বীজ দিয়েছিল, বাচ্চা কনসেপ্ট করা নাই।
জি, দুইবার।
পরবর্তীতে আমাকে ফোন দেওয়ার পরে আমি গরুটাকে হরমোন দিয়ে বীজ দিয়েছিলাম, গরুটি আলহামদুলিল্লাহ বাচ্চা ধরেছে। এবং আরেকটি গরু শাহিওয়াল জাতের গরু, ওইটিও বীজ দিয়েছিল, বাচ্চা ধরা নাই। পরবর্তীতে আমি বীজ দেওয়ার পরে এটাকে একবার দিয়েছিলাম না, একবার পরে এটাও আলহামদুলিল্লাহ আশা করি বাচ্চা ধরেছে।
জি
তবুও রিচেক আমি চাচ্ছি যে আর এক 15 থেকে 20 দিন বা 1 মাস পর আর একটা চেক দিব। আমার কাছে মনে হচ্ছে বাচ্চাটি 3 মাসের কম, এই জন্য আমি আগে 100% কনফার্ম দিলাম না। জোবাইর ভাইয়ের খামারে জোবাইর ভাই দুটি বকনা এবং দুটি গাভী পালে এবং সাথে কিছু ষাঁড় গরু রয়েছে। জোবাইর ভাইয়ের কাছে সুন্দর একটি আমাদের একটি গরু রয়েছে যেটি জার্সি, আপনারা দেখতে পাচ্ছেন, অনেকের প্রিয়। এটা তো 9 মাসের কাছাকাছি না প্রেগনেন্ট, 9 মাসের উপরে হয়ে গেছে।
জি, 9 মাসের কাছে,
15-20 দিনের ভিতরে বাচ্চাটি আশা করি যে বাচ্চা প্রসব করবে। এবং জোবাইর ভাইয়ের আরেকটি খামার, আরেকটি গরু আছে যেটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের। ভাই, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরুটি আপনার বীজ দিছে কত মাস হয়েছে এটা? 5 মাস, 6 মাস, 7 মাসের মতো।
5 মাসের উপরে হয়েছে, 7 মাস পার হয়ে গেছে। জি।
আরেকটি গরু বাইরের চার চারটি গরু চার চারটি আশা করা যায় কনসেপ্ট করেছে। আসলে একটি খামারের সবচেয়ে বড় সমস্যা বাচ্চা কনসেপ্ট করানো, কিন্তু যদি সঠিক নিয়ম মেনে এবং খেয়াল করে যদি বীজ দেওয়া যায় তাহলে আসলে গরু কনসেপ্ট করবে আশা করি। আপনারা আপনাদের খামারে এই জন্য অভিজ্ঞ এআই টেকনিশিয়ান দ্বারা আপনারা গরুকে কৃত্রিম প্রজনন করাবেন, কারণ একটি খামারের ভবিষ্যৎ কৃত্রিম প্রজননের উপরে ডিপেন্ড করে পরবর্তী জেনারেশন কেমন হবে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। পরবর্তী অন্য কোনো খামারে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।